এইচএসসি পরীক্ষা 2025 তোমাদের চট্টগ্রাম বোর্ডের ইংরেজি ১ম পত্র বিষয় সঠিক উত্তরগুলো তুলে ধরছি। এখানে দেখো একের সঠিক উত্তরটা কোনটা হবে। দেখো এ নাম্বারের আনসারটা হবে 1, বি এর আনসার হবে 2, এরপর তিনের আনসারটা হবে হচ্ছে 2, চারের অর্থাৎ ডি এর আনসার হচ্ছে 3, ই এর আনসার হচ্ছে 3, এফ এর আনসার হচ্ছে 3, জি এর আনসার 3, এইচ এর আনসারও 3, আই এর আনসারটা হচ্ছে 3 এবং জে এর আনসারটা হচ্ছে 3। সবগুলো 3ই হবে, উত্তরগুলো একটু মিলিয়ে দেখো। এরপরে দেখো 2 নাম্বারের আনসারগুলো তুলে ধরছি। এখানে দেখো দুইয়ের একের আনসারটা হবে এটা, দুইয়ের আনসার এটা হবে, তিনের এইটা, চারের এটা, পাঁচের এটা এবং ছয়ের হচ্ছে এটা। এখানে একটু মিলিয়ে নিও, একটু ভিডিওটা পোস্ট করে। পরবর্তী অংশে যাচ্ছি। পরবর্তী অর্থাৎ যে সামারি রয়েছে, সামারির তো আনসার এখানে দেওয়া নেই। চারের আনসারগুলো একটু তুলে ধরছি। চারের তোমার এ নাম্বারের আনসার হচ্ছে এইটা হবে, বি এর আনসার হচ্ছে এটা, তিনের এইটা, সি নাম্বারের আনসার এটা, চারের অর্থাৎ ই নাম্বারের আনসার এটা, এফ এইটা, জি এর এইটা, এইচ এর এইটা, আই এর এইটা এবং জে এর এইচ হচ্ছে এইটা হবে। তোমরা একটু মিলিয়ে নিও। এবার পাঁচের আনসারগুলো তুলে ধরছি। পাঁচের দেখতে পাচ্ছ এ নাম্বারের আনসার হচ্ছে এইটা, বি এর আনসার এটা, সি এর আনসার হচ্ছে এটা, ডি এর এটা, ই এর এটা হবে, এফ নাম্বারের আনসার হচ্ছে যে কোনো একটা দিলেই হবে, জি এর যে কোনো একটা দিলেও হবে, এইচ এর আনসার সিটিজেন, তারপর আই এর আনসার হচ্ছে এটা, জে এর আনসার তিনটার যে কোনো একটা দিলেই হবে। এবার পরবর্তী অংশে যাচ্ছি, অর্থাৎ তোমাদের যেটা রিঅ্যারেঞ্জের দেখো প্রথম হবে E number, J, C, H, B, F, A, D, G এবং সর্বশেষ হচ্ছে আই। তোমরা একটু মিলিয়ে নিও হয়েছে কিনা, আর তোমাদের কত মার্কের আনসার দিয়েছো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। তো বন্ধুরা, এই ছিল তোমাদের ইংরেজি ১ম পত্রের প্রশ্নের সঠিক সমাধান, দেখে নাও।